নমস্কার, আমি রেইকি মাস্টার এবং বাস্তু স্পেশালিস্ট অভিনন্দন বি সাহা। যারা আপনারা চ্যানেলে নতুন আছেন আমার, তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও আপডেটসের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমত মনে রাখবেন, আমাদের মানুষের শরীরও কিন্তু একটা বাস্তু। ঠিক যেমন আমাদের হাত, পা, চোখ, নাক, কান আমাদের যেটা যেখানে থাকার কথা ঠিক সেটা সেই জায়গাতেই রয়েছে। আমাদের প্রতি কটা বডি পার্টস খুব সঠিকভাবে সূক্ষ্মভাবে আমাদের যে পারফর্ম করছে, লাংস ভালো কাজ করছে, হার্ট ভালো কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তো এই যে একটা যে প্রপার ইনফ্রাস্ট্রাকচার, যেটা যেখানে থাকার কথা বা যেটা যেইভাবে ফাংশন করার কথা সেটা যে সেইভাবেই অ্যাকুরেটলি ফাংশন করছে বা করে চলেছে, এই এটাই হচ্ছে একটা প্রপার বাস্তু। যখন মনে রাখবেন দেখা গেল আপনার হাতের জায়গায় যদি পা থাকে, পায়ের জায়গায় হাত থাকে, নাকের জায়গায় কান থাকে, বা আপনার যদি হার্ট কাজ না করে, শরীরে অসুখ ব্যাধি দেখা দিচ্ছে, তখন আমরা কি বলতে পারি যে মানুষটা ডিফেক্টিভ বা মানুষটার শরীরে ব্লকেজ বা নানান রকমের নেগেটিভিটি আছে, মানে মানুষটার শরীরের বাস্তু কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে। ঠিক সেরকমই মনে রাখবেন, যারা আমার রেইকি ভিডিওটা দেখেছেন তারা জানে অবশ্যই যে আমাদের যে শরীরে সাতটা চক্র বা ফাইভ এলিমেন্টস আছে, যেটা হচ্ছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই যে পঞ্চতত্ত্ব, সেই উপাদানগুলো যখন আমাদের শরীরে ডিসব্যালেন্স হয়ে যায় বা আমাদের চক্রে যখন সেই এলিমেন্টসগুলো ডিসব্যালেন্স অবস্থা থাকে, তখনই আমরা বলতে পারি কি মানুষটার চক্র ব্লকেজ আছে বা মানুষের শরীরে রোগ বা ব্যাধি দেখা দিয়েছে। সেরকমই মনে রাখবেন একটা বাস্তুতে কিন্তু এই যে পাঁচটা উপাদান, সেই উপাদানগুলোকে ব্যালেন্স করার সঠিক কৌশল জানতে হবে। কারণ একটা বাস্তু কিন্তু তৈরি হয় পাঁচটা এলিমেন্ট দিয়ে। যখন মনে রাখবেন এই পাঁচটা এলিমেন্টের কোনো একটা এলিমেন্ট ঠিক জায়গাতে থাকে না বা সেই এলিমেন্টটা কোথাও বেড়ে যায় বা কমে যায়, তখনই কিন্তু বাস্তুতে নেগেটিভিটি দেখা যায়। ঠিক আছে, তো এবার মূল প্রসঙ্গে আসা যাক। আমাদের যে বাস্তু হয় সেটা প্রধানত জানবেন দু প্রকারের হয়। এক হচ্ছে ট্রেডিশনাল বাস্তু, একটা হচ্ছে মডার্ন বাস্তু, যেটা আপনারা হয়তো ছবিতেই দেখতেই পাচ্ছেন। ট্রেডিশনাল বাস্তু কিন্তু কাজ করে আমাদের আটখানা দিক নিয়ে, আটটা zone, north, south, east, west, north east, south west, north west, south east. আর যার কিনা কোনো অ্যাঙ্গেল থাকে না বা কোনো ডিগ্রি থাকে না, যার একটা কোনো প্রপার ফ্লোর প্ল্যানও থাকে না, যেটা কিন্তু একটা রং মেথড, যেটা আগেকার দিনে করা হতো। কিন্তু মনে রাখবেন আমাদের যে ট্রেডিশনাল বা আমাদের যে মডার্ন বাস্তু, সেটা কিন্তু কাজ করে ষোলোখানা দিক নিয়ে, ষোলোখানা জোন আছে বা তার নির্দিষ্ট একটা প্রপার অ্যাঙ্গেল আছে। তার অ্যাঙ্গেলটা প্রতি কটা ডিগ্রি, তার মানে ষোলোটা জোন মানে তিনশো ষাট ডিগ্রি বাই ষোলো করলে দেখা যাচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি। প্রতি কটা জোনের কিন্তু অ্যাঙ্গেলের মাপ হচ্ছে twenty two point five degree, যেটা কিনা most appropriate, most accurate form of বাস্তুকে দেখার একটা প্রপার নিদর্শন, যার কিনা প্রপার একটা ফ্লোর প্ল্যানও কিন্তু থাকছে।
ঠিক আছে? এইবার হচ্ছে প্রসঙ্গে দেখা যাচ্ছে যে ধরুন যেটা আপনারা হয়তো ছবিতে দেখতে পাচ্ছেন একটা কম্পাসের মতন এসছে, যে আমাদের যে বাস্তু হয় সেটা হচ্ছে একটা কম্পাস। আমরা যদি ধরে নিই এই যে পাঁচটা এলিমেন্ট ষোলোটা ভাগে কি হয় বিভক্ত হচ্ছে, একটু খেয়াল করে দেখুন যে নীল জোনটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা কিন্তু হচ্ছে আমাদের ওয়াটার এলিমেন্ট, ঠিক আছে? নর্থ নর্থ ওয়েস্ট বা নর্থ বা নর্থ নর্থ ইস্ট বা নর্থ ইস্ট, এই যে চারটে জোন হচ্ছে ওয়াটার এলিমেন্ট মানে জলতত্ত্ব। এখানে আপনাদের কোনো মেডিটেশন হল, স্পিরিচুয়াল প্লেস, টাকা পয়সা সঞ্চয়, ইনকাম, নতুন অপরচুনিটি, এগুলোর জন্য ভালো। জলের ট্যাঙ্ক, রিজার্ভার, বা যেটা হচ্ছে ধরুন গ্রিন যেটা হচ্ছে আমাদের এয়ার বা উড, সেটা হচ্ছে দেখুন এই যে পাশের যে জোনটা সেটা হচ্ছে আমাদের কি ইস্ট নর্থ ইস্ট, ইস্ট বা ইস্ট সাউথ ইস্ট, এই জোনটা হচ্ছে আমাদের এয়ার বা উড। মানে এই জোনে কিন্তু আমাদেরকে কি রাখতে পারি, এখানে আমাদের কমিউনিকেশন হল, কোনো মেডি আমাদের যে ধরুন একটা যারা মার্কেটিং লাইনে কাজ করছেন বা যারা কোনো পলিটিক্যাল স্টুডেন্ট আছেন, ঠিক আছে, যারা কোনো সেমিনার হল, ইন্টারভিউ দিচ্ছেন, ড্রয়িং রুম, এই জায়গাটার জন্য ভালো। সেরকম ভাবে এক একটা জোন বিভক্ত করা হয়েছে। যেমন সাউথের দিকটা দেখুন খেয়াল করে তিনটে হচ্ছে অগ্নিকোণের দিকটা পড়ছে, তো সেই জায়গাটা আমাদের জন্য কিচেন বা আমাদের জন্য ব্যায়াম, ফিটনেস হল ভালো। তার ঠিক পাশে দেখুন দুটো আর্থ এলিমেন্ট, যেটা হচ্ছে ডিসপোজাল, খুব একটা ভালো জোন নয়, সেটা আমাদের ডিসপোজাল বা গার্বেজ, আমাদের শু র্যাক, ওয়াশরুম, আমাদের কোনো রকমের এগুলো রাখতে পারি, আমাদের স্টোর রুম। তার ঠিক পাশে দেখুন যে পরপর যে চারটে, সেটা হচ্ছে আমাদের স্পেস এলিমেন্ট, মানে আমাদের যে মেটাল ধাতু, সেটা হচ্ছে দেখুন গ্রে কালারের রয়েছে। তো সেখানে আমাদের খুব একটা পজিটিভ জোন তো নয়, একমাত্র এডুকেশনের দিক থেকে ভালো বা ইনকামের দিকটা থেকে একটা প্রফিট সেখানে থাকতে পারে। এই হচ্ছে জোন। সেগুলো আমরা এখন ক্লাস যারা প্রফেশনালি করতে চাইবেন, যেটা আমরা ভিডিওর লাস্টে বলে দেওয়া হবে, তারা সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট হয়ে যাবে, তারা একদম প্রফেশনাল সমস্ত কোর্স ফিস উইথ স্ট্রাকচার আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি বিষয়টা এরকম ধারণা। এবার হচ্ছে খেয়াল করে দেখুন আরেকটা আপনাদের কাছে ছবি এসেছে আশা করি, সেটা হচ্ছে আমাদের যে গ্রহ প্ল্যানেটারি সিস্টেম আছে, নখানা যে গ্রহ, সেটা হচ্ছে আপনার তার নির্দিষ্ট নাম্বার হয়, সেটা ষোলোখানা ভাগে কিভাবে বিভক্ত করা হচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে সূর্য, সেটা দেখুন সেটা হচ্ছে আমাদের ইস্ট, প্রথম হচ্ছে দেখা যাচ্ছে নর্থ থেকে শুরু করা যায়, সেটা হচ্ছে মার্কিউরি বুধ। সেটা কিন্তু ট্রেডিশনাল বাস্তুর যে আটখানা দিক সেগুলোই কিন্তু আমাদের একমাত্র প্ল্যানেটারি সিস্টেম হয়। মডার্ন বাস্তুতে কিন্তু কোনো প্ল্যানেটারি সিস্টেম আমাদের যে আরো যে সূক্ষ্ম কোণাগুলো, ধরুন north north east, south south west, এরকম কিন্তু থাকছে না, শুধুমাত্র আমাদের যে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট বা উল্টো কোণাগুলো আমাদের কিন্তু থাকছে। তার মানে খেয়াল করে দেখুন নর্থ হচ্ছে আমাদের বুধ বা মার্কিউরি, তারপরে নর্থ ইস্টটা খেয়াল করে দেখুন সেটা হচ্ছে আমাদের ঈশান কোণ, একমাত্র এই দিকটাতে কিন্তু দুখানা প্ল্যানেট আছে, যেটা হচ্ছে বৃহস্পতি বা কেতু, বৃহস্পতি এবং কেতু মানে হচ্ছে জুপিটার এবং কেতু। তার ঠিক নিচে দেখুন আমাদের ইস্ট যেটা আছে হচ্ছে রাম দরবার, যেটাকে আমরা বলে থাকি, বা আমাদের most positive side of astrology বা বাস্তুবিদের দিক থেকে আমরা যেটা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের কিন্তু সূর্য, সান, সান ইস্ট থেকে উঠছে। তার ঠিক অগ্নিকোণ, তার নিচে সাউথ ইস্টে খেয়াল করে দেখুন সেটা হচ্ছে আমাদের ভেনাস, শুক্র, ভোগ বিলাসিতা, আমাদের লাক্সারি লাইফ। তার নিচে হচ্ছে আমাদের যমের দুয়ার, যেটা আমাদের সাউথ মানে মঙ্গল। তার নিচে হচ্ছে সাউথ ওয়েস্ট, সেটা হচ্ছে আমাদের রাহু।
তার ঠিক একদম ওয়েস্ট জোনটা হচ্ছে স্যাটার্ন, আর নর্থ ওয়েস্ট হচ্ছে আমাদের শনি বা এই আমাদের মুন। তো এই হচ্ছে আমাদের নখানা প্ল্যানেটারি সিস্টেম গেল। এইবার হচ্ছে ধরুন যাদের যেরকম ডেট অফ বার্থ সেই অনুযায়ী আমরা তাদেরকে ম্যানিপুলেট করে বলতে পারবো যে আপনাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ, বা আপনাদের জন্য কোন জোনটা লাকি, বা কোন কালার ইউজ করবেন, ঠিক আছে, বা আপনাদের বাস্তুতে কি কি শিখবেন, আপনাদের মূল কোর্স কন্টেন্টে কি কি শিখতে পারবেন, আপনার আমাদের যে কোন কোন জিনিস কোথায় থাকার কথা, সেটা একটা মূল প্রসঙ্গ। আর মূল প্রসঙ্গটা এখানে আরেকটা স্লাইড দেখুন গেছে যে সাইকেল অফ ক্রিয়েশন একটা cycle of destruction. Cycle of ডিস্ট্রাকশনটা creation মানে খেয়াল করে দেখুন যে আমাদের যেটা দেখুন যে আমাদের যে এই একটা পাঁচখানা যে দেখুন <coughs> ওয়াটার, তারপরে এয়ার, তারপরে আমাদের যে ফায়ার, তারপরে আর্থ, তারপরে যে আমাদের মেটাল, এই পাঁচটা যে সাইকেল যখন আমাদের পাশাপাশি থাকে সেটাকে বলে সাইকেল অফ ক্রিয়েশন। যখন পাঁচটা একটা যেটা আমাদের সংস্পর্শে দেখা যাচ্ছে, ধরুন ওয়াটারের পাশাপাশি কোন দুটো অ্যাটাচড রয়েছে খেয়াল করে দেখুন, ওয়াটারের সাথে মেটাল আর ওয়াটারের সাথে এয়ার কানেক্টেড, সেটা কিন্তু সাইকেল অফ ক্রিয়েশন দেবে। এবার ওই দুটোকে চেপে দিন, দেখা যাচ্ছে ওয়াটারের সাথে কোনো ফায়ার কানেক্টেড বা ওয়াটারের সাথে আর্থ কানেক্টেড, সেটা ডিস্ট্রাকশন দেবে। উদাহরণস্বরূপ যদি দেখা যায়, ধরুন আপনার রান্নাঘর হচ্ছে ফায়ার এলিমেন্ট, অগ্নিকোণ, বুঝতেই পারছেন, সেখানে আপনি ধরুন ওয়াটারের রিজার্ভার রেখেছেন, সেখানে প্রবলেম হবে, আপনাদের হার্টের সমস্যা, ব্লাড রিলেটেড প্রবলেম, হজমের সমস্যা, পেটের ব্যাধি, এই সমস্যাগুলো রেখে থাকবে। ইভেন ক্যান্সারের মতন রোগ হতে পারে যার কিনা কোনো রেমেডি হয় না, কেননা সেটা সাইকেল অফ ডিস্ট্রাকশন, কানেকশন নেই। বা ধরুন আপনাদের যেখানে আপনাদের আপনাদের ডিসপোজাল মানে আর্থ এলিমেন্ট থাকার কথা, সেখানে আপনি যে স্পিরিচুয়াল প্লেস করেছেন, সেটাও cycle of destruction. Communication hall যেখানে আপনাদের ইস্ট পূর্ব দিকটা, তার সাথে কি কানেক্টেড আছে দেখুন খেয়াল করে, ওয়াটার আর ফায়ার। এবার হচ্ছে দেখা যাচ্ছে সেখানে আপনি ধরুন ইস্টে কি আপনাদের বেডরুম থাকতে পারে বা সাউথে বেডরুম থাকতে পারে, সেটা তো সাইকেল অফ ক্রিয়েশন দেবে। এবার আপনি দেখা যাচ্ছে ওখানে আপনি গার্বেজ মানে স্টোরেজ রেখেছেন, স্টোর রুম করেছেন বা আপনাদের কোনো ওয়াশরুম করেছেন, সেটা কিন্তু সাইকেল অফ ডিস্ট্রাকশন হবে। তো এই যে বিষয়গুলোর ওপর যে কনসেপ্ট ধারণা, আরো ইন ডিটেলস উইথ এক্সাম্পল, কোথায় এসি মেশিন থাকবে, কোথায় ওয়াশিং মেশিন থাকবে, কোথায় আমাদের ফ্রিজ থাকবে, টিভি থাকবে, অ্যাকোরিয়াম থাকবে, পড়াশোনা, ইভেন ধরুন এডুকেশন, যারা ধরুন আপনারা পড়াশোনার লাইনের সাথে যুক্ত বা যে কোনো প্রফেশনাল ফিল্ডে আছেন, তাদের ক্ষেত্রে মূল্যবান প্রসঙ্গ বলে রাখতে চাইবো যে ধরুন আপনারা কি সাবজেক্ট নিয়ে পড়ছেন সেই অনুযায়ী কিন্তু নির্ধারণ হতে পারে বাস্তুর আকারে কোন সাইডটা লাগবে। নর্থ ইস্টটা মোটামুটি জেনারেল এডুকেশনের দিক থেকে তো ওকে, ভেরি গুড। তাছাড়াও থাকছে আপনাদের ধরুন দেখা যাচ্ছে যারা কোনো পলিটিক্যাল ফিল্ডের সাথে যুক্ত, সোশ্যাল সায়েন্স, সামাজিক কোনো সমাজসেবী, তাদের জন্য কিন্তু ইস্ট সাইডটা ভালো। বা নর্থ নর্থ ইস্ট, না নর্থ ইস্ট না নর্থ, ঠিক নর্থ নর্থ ইস্ট খেয়াল করে দেখুন এই কোনাটা হচ্ছে যারা মেডিকেল স্টুডেন্ট আছে, মেডিকেল ডাক্তারি নিয়ে পড়ছেন, বা যারা বয়স্ক রুগীরা, অসুস্থ মানুষ, যারা কোনো মেডিসিন রাখবেন কোথায়, নর্থ নর্থ ইস্টে রাখুন, তাদের আপনাদের বেডরুম ওখানে থাকা উচিত। তো এরকম আরো ইন ডিটেলস অনেক সূক্ষ্ম জিনিস আছে যেগুলো এক একটা ডিগ্রি, মানে ধরুন বাইশ ডিগ্রি জায়গায় যদি তেইশ ডিগ্রি হয়, সেটাই বাস্তুতে ইমব্যালেন্স করে দিতে পারে। বুঝতে পারছেন কতটা ক্রিটিক্যাল বিষয় আর কতটা ইন্টারেস্টিং বিষয়। তো যে বাস্তু জানে সে তার কাছে ব্যাপারটা ততটাই সোজা, না জানা থাকলে বা যদি তার স্বচ্ছ ধারণা না থাকে, তার কাছে ততটাই ব্যাপারটা জটিল বা ততটাই ক্রিটিক্যাল মনে হতে পারে। একটু এদিক ওদিক সামান্য পুরো ব্যাপারটা ডিস্ট্রাকশন হয়ে যেতে পারে। ক্লিয়ার? তো শেষে একটা কথাই বলবো, যারা ধরুন বাস্তু শিখতে চাইছেন তাদের প্রসঙ্গে বলে রাখতে চাইবো, অনলাইনের ফিস একরকম, অনলাইন আর অফলাইনের ফিস একরকম। অনলাইনের ফিস হচ্ছে যদি আপনারা শিখতে চাইছেন, ক্লাস ভালো করে বুঝে নেবেন আর খাতায় নোট ডাউন করে নিন। সাত দিন লাগবে, সেভেন ডেজ ক্লাস থাকবে বাস্তুর, বড় সাবজেক্ট। সপ্তাহে একদিন করেও শিখতে পারেন বা উইকলি একটা ক্লাসও করতে পারেন বা আপনাদের ডেলি সাত দিনের ক্লাস করেও শেষ করতে পারেন। অনলাইনের ফিস হচ্ছে আপনার আট হাজার টাকা, সাথে থাকবে বই এবং সার্টিফিকেট, যেটা পিডিএফ এ যাবে, আপনাদেরকে বার করে নিতে হবে। রেগুলার দু থেকে তিন ঘন্টা ক্লাস হবে অনলাইনে। যদি আপনারা আমার সামনাসামনি এসে শিখতে চাইছেন অফলাইনে, আমি আপনাকে সামনাসামনি শেখাবো, সে তার ফিস হচ্ছে দশ হাজার টাকা পড়বে, দু হাজার টাকা বেশি। সেই ক্ষেত্রে আপনারা যে এই যে বইটা দেখছেন, প্রায় অলমোস্ট একশো থেকে দেড়শো পাতার একটা বই আছে সম্পূর্ণ, যেটা বাস্তুর উপর থাকবে, যেখানে আপনাদের সম্পূর্ণ এই কনসেপ্টগুলো আরো ইন ডিটেলস থাকবে, আপনাদের কি কি শেখানো হবে না হবে, ঠিক আছে, আরো ইন ডিটেলস একদম দেওয়া থাকবে। এই বইটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে উইথ সার্টিফিকেট। তো সেই অর্থে ফিসটা একটু বেশি, সাথে থাকছে আমাদের সমস্ত একটা অ্যারেঞ্জমেন্টের ব্যাপার থাকে। ক্লাস থাকবে দু থেকে তিন ঘন্টা একই রকম, সেই ক্ষেত্রে দু হাজার টাকা বেশি, দশ হাজার টাকা ফিস পড়বে। আচ্ছা, নিচে দেওয়া নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তো আপনারা আমার সাথে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতেই পারেন। এবার হচ্ছে আপনারা যদি বাস্তু ভিজিটের জন্য বলছেন, যারা ধরুন নতুন বাড়ি কিনতে চাইছেন বা নতুন ফ্ল্যাট কিনেছেন, বুঝতে পারছেন না যে কোনটা কোথায় থাকবে, আদৌ কি বা ফ্ল্যাটে বাস্তু দোষ আছে কি নেই, বা যারা নতুন যেখানেই আপনারা বসবাস করছেন সেই জায়গাটার এনার্জি কিরকম, আপনাদের ব্যবসার জায়গা, দোকান বা আপনাদের এডুকেশন হল, কোনো সংস্থা, তো সমস্ত জায়গা যদি আপনারা বাস্তু চেক করাতে চাইছেন, সেটা বাস্তুগত দিক থেকে বলুন বা এনার্জেটিক্যালি বলুন বা নিউমেরোলজিক্যালি বলুন, সমস্ত রেমেডি আমার কাছে রয়েছে। আমি সেই বাস্তু ভিজিট করে থাকি, তার ফিজ হচ্ছে আমার পড়বে পনেরোশো থেকে দু হাজার টাকা। নির্ভর করছে আপনার লোকেশন কীরকম। যদি কলকাতা কলকাতার আশেপাশে এলাকা হয় তাহলে পনেরোশোতেই হয়ে যাবে, যদি সেটা হাওড়া বা একটু আউটস্কার্ট হয় এক থেকে দেড় ঘন্টার ডিস্টেন্স, সেই ক্ষেত্রে দু হাজার টাকা ফিস পড়বে। সম্পূর্ণ বাস্তু চেক করে বলে দেওয়া হবে আপনার বাস্তু এনার্জি কীরকম আছে, আপনাদের বাস্তুর কোনটা কোথায় থাকা উচিত, উইথ রেমেডি আপনাকে বলে দেওয়া হবে। তো আপনারা যদি বাস্তু ভিজিট এর জন্য বলছেন, আপনাদের যদি বাস্তু এক্সপার্টের সাথে যোগাযোগ করতে চাইছেন, সঠিকভাবে বাস্তু চেক করার জন্য বলছেন বা বাস্তু শেখবার জন্য বলছেন, তো নিচে দেওয়া নাম্বারে দেখতেই পাচ্ছেন, কল বা হোয়াটসঅ্যাপ করে জানাবেন। তো শেষে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বা আপনাদের চেনা পরিচিত সবার সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, তাদেরও উপকার করুন, নিজেদেরকেও ভালো রাখুন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেটস পাওয়ার জন্য ধন্যবাদ।